আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের খুঁজে চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। 14 জুন 1911 সাল ইতালি দেশের রোম শহর থেকে একটি ট্রেন কোম্পানি নতুন একটি ট্রেন উদ্বোধন করে। যেহেতু ট্রেনটি নতুন ছিল, তাই ট্রেন কোম্পানি তাদের প্রচারের জন্য 100 জন যাত্রী ফ্রিতে ভ্রমণ করার সুবিধা দিয়েছিলেন। এই 100 জন যাত্রীর সুবিধার জন্য 6 জন স্টাফ ছিল ট্রেনটিতে। এই 6 জন স্টাফের মূল কাজ ছিল নতুন জেনেটি ট্রেনের সকল যাত্রীদের খাবার পরিবেশন ও অন্যান্য সকল সমস্যার সমাধান করা। সর্বমোট 106 জন মানুষ ছিল ট্রেনটিতে। সকল যাত্রী ও স্টাফ যখন ট্রেনটিতে উঠে বসেন এবং ট্রেনটি যখন গ্রিন সিগন্যাল পায়, সাথে সাথে ট্রেনটির ইঞ্জিন চালু করা হয় এবং ট্রেনটি আস্তে আস্তে চলতে শুরু করে। ট্রেনটির চালক অনেক অভিজ্ঞ ছিলেন এবং এর পূর্বে তিনি অনেক ট্রেন ভালোভাবেই চালিয়েছেন, তাই যাত্রীরা এক প্রকার নিশ্চিন্তেই ছিলেন। ট্রেনটি অন্যান্য ট্রেনের মতো স্বাভাবিকভাবে চলছিল। ট্রেনটিতে থাকা যাত্রীরা বাইরের দৃশ্য দেখে অনেক সুন্দর একটি ট্রেন যাত্রা উপভোগ করছিলেন। সকল যাত্রীদের খাবার এবং সকল সুবিধা দিচ্ছিল 6 জন স্টাফ। সবকিছু স্বাভাবিকভাবে চলছিল। আশেপাশের শহরের মানুষ এই ট্রেনটিকে তাদের সামনে দিয়ে যেতে দেখছিলেন। কোনো যাত্রী জানত না যে সামনে তাদের সাথে কি হতে চলেছে। ট্রেনটি স্টেশন ছাড়ার পর প্রায় 2 ঘন্টা ভালোভাবে চলছিল। যখনই ট্রেনটি তার শেষ স্টেশনের দিকে যাচ্ছিল, ঠিক এমন সময় শেষ স্টেশনের কিছু আগে থাকা লোম্বার্ডি টানেলে এসে ট্রেনটি নিখোঁজ হয়ে যায়। লোম্বার্ডি টানেল 1 কিলোমিটারের মতো লম্বা ছিল। এই লোম্বার্ডি টানেলের অনেক রহস্যময় ঘটনা রয়েছে, যা আমরা অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। চলুন ঘটনায় ফিরে যাই। শেষ স্টেশনে ট্রেনে থাকা যাত্রীদের আত্মীয় ও নতুন ট্রেন কোম্পানির অনেক মানুষ ট্রেনটির জন্য অপেক্ষা করছিল, কিন্তু নির্দিষ্ট সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরেও ট্রেনটি স্টেশনে আসে না। পুরো একদিন কেটে যায়। 106 জন যাত্রী সহ জেনেটি ট্রেনটি কোনো খোঁজ পাচ্ছিল না ট্রেন কোম্পানির কর্মীরা। তখনও ইতালির মানুষ জানত না যে এই ঘটনার ব্যাপারে। ট্রেন কোম্পানির কর্মীরা জানায় ট্রেনটির শেষ অবস্থান লাম্বার্ডি টানেলে ছিল। ট্রেন নিখোঁজ হওয়ার খবরটি আস্তে আস্তে পুরো ইতালির জনগণ জেনে যায়। এমন ঘটনা এর পূর্বে আর কখনো ইতালি দেশটিতে হয়নি। ইতালির প্রশাসন ও ট্রেন কোম্পানির কর্মীরা ট্রেনটি অনেক খোঁজার চেষ্টা করেন। এখন যে তথ্যটি জানাবো তা ভালো করে মন দিয়ে শুনবেন, কেননা এটি শোনার পর আপনি অবাক হয়ে যাবেন এবং আপনার মনে অনেক প্রশ্ন আসবে, যেমনটা এসেছিল ইতালি দেশের জনগণের মনে। তথ্যটি হলো, সেদিন থেকে এখনও এই ট্রেনটিকে খুঁজে পাওয়া যায়নি। আজও পর্যন্ত ইতালির মানুষ এই ট্রেন নিখোঁজ হওয়ার আসল কারণ জানতে পারেনি। ইতিহাসের পাতায় এই ট্রেন নিখোঁজ হওয়ার ঘটনাটি একটি রহস্যময় ঘটনা বলে ব্যাখ্যা দেওয়া হয়েছে। এখন অবশ্যই আপনার মনে প্রশ্ন জাগতে পারে, কি ঘটেছিল সেদিন, কেনই বা ট্রেনটিকে আর খুঁজে পাওয়া যায়নি। আপনার আমার মতো অনেক মানুষ এই ঘটনা বিশ্লেষণ করার চেষ্টা করেছে, তবে তারা সবাই ব্যর্থ। অনেক মানুষ অনেকভাবে ঘটনাটি বিশ্লেষণ করেছে, যা আপনার মনে আরও প্রশ্নের জন্ম দেবে। চলুন জেনে নেই তদন্তকর্মীরা কি বলেন এই নিখোঁজ ট্রেনটির ব্যাপারে। ট্রেন কোম্পানি মনে করেন টানেলের ভিতরে অবশ্যই কোনো বড় গর্ত রয়েছে, কিন্তু আশ্চর্য করার কথা হলো টানেলে এমন কোনো গর্ত খুঁজে পাওয়া যায়নি। উদ্ধারকর্মীরা অনেক খোঁজার চেষ্টা করেন ট্রেনটিকে। অনেকে মনে করেন টানেলে এমন কোনো ভূত বা আত্মা রয়েছে যে ভূত ট্রেনটিকে অদৃশ্য করে দিয়েছে। অনেকে বলেন টানেলের ভিতরে ট্রেনটির দুর্ঘটনা হয়েছে, কিন্তু আশ্চর্য করার কথা হলো এমন কোনো ঘটনা হলে ট্রেনটি টানেলেই থাকতো। আরও অনেক মানুষ অনেকভাবে ঘটনা বিশ্লেষণ করেছেন, কিন্তু সেগুলো কোনো বাস্তবিক প্রমাণ পাওয়া যায়নি। এভাবেই বছর দুই কেটে যায়। মানুষ আস্তে আস্তে এই ঘটনাটি ভুলতে শুরু করে, কিন্তু হঠাৎ করে সংবাদ মাধ্যমে এমন একটি খবর প্রকাশ পায় যার কারণে ট্রেন দুর্ঘটনাটি আবার নতুন রহস্যের জন্ম দেয়। খবরে বলা হয় দুজন মানুষ দাবি করছে যে তারা যেদিন ট্রেনটি নিখোঁজ হয় ওই দিন ট্রেনটিতে তারা ছিল, এবং তারা আরও বলেন ট্রেনটি যখন টানেলে প্রবেশ করছিল তখন ওই ট্রেনের গতি কমিয়ে দেয় ট্রেন ড্রাইভার। ওই সময় ট্রেনের বগিগুলোর ভিতরে এক ধরনের কালো ধোঁয়া এসে ভর্তি হয়ে যায় এবং এক ধরনের ভয়ানক শব্দ শুনতে পায় ট্রেনের ভিতরে থাকা যাত্রীরা। এরকম পরিস্থিতি দেখে ট্রেনে থাকা যাত্রীরা বিশৃঙ্খল হয়ে ছুটতে থাকে এবং যে দুজন ট্রেনটিতে ছিলেন বলে দাবি করছেন তারা ট্রেনটির বগি থেকে লাফ দেয় এবং মাথায় আঘাত পাওয়ার পর তারা সেখানে অজ্ঞান হয়ে যায়। যে খবরটি শুনে সবাই ভাবতে শুরু করেন লোম্বার্ডি টানেলে সত্যি ভূত রয়েছে। পুলিশ এ দুজন ব্যক্তিকে ভালো করে জিজ্ঞাসা করেন এবং পুলিশ জানতে পারেন ওই লোক দুইটি মানসিক রোগী। আজও পর্যন্ত ইতালি জেনেটি ট্রেন মানুষের কাছে এক রহস্য হয়ে রয়েছে। আপনার কি মনে হয় কি ঘটেছিল ট্রেনটির সাথে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। বিভিন্ন দেশের জানা অজানা সকল তথ্য ও রহস্যময় ঘটনার ভিডিও প্রকাশ করা হয় আমাদের এই চ্যানেলটিতে। দেখা হবে অন্য কোনো রহস্যময় ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।